বেলডাঙ্গায় হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস। বাবরি মসজিদ নির্মাণের জন্য দানের টাকার পাহাড়। মসজিদ নির্মাণে এগারোটি ট্রাঙ্ক ভর্তি দানের টাকা। টাকা গোনার কাজে নিযুক্ত করা হয় তিরিশ জনকে। টাকা গুনতে আনা হয় মেশিন। সোশ্যাল মিডিয়ায় টাকা গোনার লাইভ হুমায়ুন কবিরের। হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে চলে টাকা গোনার কাজ। কিউআর কোড স্ক্যান করেই জমা পড়েছে তিরানব্বই লক্ষ টাকা, এমনটাই দাবি করছেন খোদ হুমায়ুন কবির। বেলডাঙ্গায় হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস। বাবরি মসজিদ নির্মাণের জন্য দানের টাকার পাহাড়। দেখুন ভিডিওটা দেখাচ্ছে এই মুহূর্তে টাকা গোনার কাজ চলছে। মসজিদ নির্মাণে এগারোটি ট্রাঙ্ক ভর্তি দানের টাকা। তিরিশ জনকে নিযুক্ত করা হয়েছে এই টাকা গোনার কাজে। মেশিন পর্যন্ত আনা হয়েছে টাকা গুনতে এবং সোশ্যাল মিডিয়ায় টাকা গোনার লাইভ করেছেন Humayun Kabir. Q R code scan করেই তিরানব্বই লক্ষ টাকা জমা পড়েছে, এমনটাই দাবি করছেন হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে টাকা গোনার কাজ চলে। বেলডাঙ্গায় হুমায়ুনের বাবরি মসজিদের শিলান্যাস। ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস। বাবরি মসজিদ নির্মাণের জন্য দানের টাকার পাহাড় এবং এগারোটি ট্রাঙ্ক ভর্তি দানের টাকা। সোশ্যাল মিডিয়ায় লাইভ করেছেন হুমায়ুন কবির এবং হুমায়ুন কবিরের রেজিনগরের বাড়িতে টাকা গোনার কাজ চলে। কিউআর কোড স্ক্যান করেই তিরানব্বই লক্ষ টাকা জমা পড়েছে, এমনটাই দাবি হুমায়ুন কবিরের। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মৃন্ময় গোস্বামী। মৃন্ময়, এই যে হুমায়ুন কবির ভিডিও পোস্ট করেছেন, সেখানে দেখা যাচ্ছে একেবারে তিরিশ জন টাকা গুনছেন।
দেখো সাহানা, শনিবার দিন হুমায়ুন কবির মুর্শিদাবাদের মরাদিঘি এলাকাতে মানে বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে অগণিত মানুষরা এসে যার যা সামর্থ্য ছিল সেইখানে তারা সেই টাকা দিয়েছে। শুধু টাকা নয়, কেউ ইট, কেউ বালি, কেউ পাথর, কেউ রড, এইভাবে তারা দান করে গেছে। এবং সেদিন সেখানে এগারোখানা ট্রাঙ্কের মধ্যে সেই জিনিসগুলো টাকা রাখা হয়েছিল। গতকাল রাত্রিবেলাতে হুমায়ুন কবির তার নিজের বাড়িতে তিরিশ জন লোককে দিয়ে সেই টাকা মেশিনের সাহায্যে গণনা হয় এবং তার টাকার পরিমাণটা এখনো পর্যন্ত তিনি বলেননি। এবং কিউআর কোডে দিয়ে যেটা টাকা পেয়েছেন সেটা তিনি নিজের মুখে স্বীকার করেছেন। প্রায় তিরানব্বই লক্ষ টাকা কিউআর কোডে পাওয়া গেছে।
এই এবং মালদা এবং বীরভূমের বিভিন্ন জায়গা থেকে একাধিক ওনার কাছে ফোন এসেছে যে সেখানেও যেন বাবরি মসজিদ প্রতিষ্ঠা করা হয়। তারা সেই জায়গা থেকে নানা রকম ভাবে জমি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যেহেতু প্রস্তাবিত এই মহাদিঘি এলাকাতে হুমায়ুন কবির ঠিক করেছেন এখানে বাবরি মসজিদ প্রথমে প্রতিষ্ঠা করবো, তাই সেটা নিয়ে তিনি চিন্তা ভাবনা করছেন।
হুম
তাই ওনাদেরকে বলে দিয়েছেন যে এখন ওটা নিয়ে কোনো আলোচনা করবেন না।
সঙ্গে থাকো মৃন্ময়। এই বিষয়ে দিলীপ ঘোষ ঠিক কি বলছেন, ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা তা নজরে রাখা উচিত, প্রতিক্রিয়া বিজেপি নেতা দিলীপ ঘোষের। দেখুন কি বললেন তিনি।
দেখুন, আমাদের দেশে ধর্মের জন্য, মন্দির মসজিদের জন্য টাকা দান করাটা মানুষের একটা অভ্যাস আছে, কেউ কেউ ভক্তি ভরে করছে, কিন্তু টাকা কালেকশন করা স্টান্ট নয় তো এটা। এটাও খেয়াল রাখা উচিত, সরকারেরও খেয়াল রাখা উচিত যে যে টাকা পয়সা আসছে মানুষের আবেগকে কাজে লাগিয়ে তার ঠিকঠাক ব্যবহার হচ্ছে কি না সেদিকেও নজর রাখা উচিত।